জি ভাই, ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, ভালো আছি। আচ্ছা ফারাজ ভাই, আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনারা কি অদৃশ্য কোনো কিছুর প্রতি মানে বিশ্বাস করেন বা জিন জিন বিশ্বাস করেন কিনা?
অতি প্রাকৃতিক অতি প্রাকৃতিক কোনো কিছুতে বিশ্বাস করি না।
আচ্ছা, মানে জিন বিশ্বাস করেন না, তাই তো?
না ভাই।
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি জিন আপনার সামনে আসে তখন কি করবেন?
হাই ফাইভ দিব আর কি করব।
না, মানে আমি যেটা বলতেছি এটা অনেকটা মানে মনে হইলেও এটা কিন্তু একটা সত্য ঘটনা বলতেছি এবং আমার জীবনে ঘটে যাওয়া।
আপনি কি মা আনায় আনায় দিবেন নাকি?
জি, না না না, আনাই দেওয়ার মতো না।
নিয়ে আসবেন?
আমি শুধু জানতে, ভাইয়া একটু একটু বলি আমি, আপনি একটু শুনেন। ধরেন বিষয়টা এরকম হইলো যে আপনি আপনার রুমের মধ্যে আছেন। সো অতঃপর হচ্ছে ওই রুমের মধ্যে কেউ একজন আসলো এবং কথা বলতেছে, অথচ আসার কোনো জায়গা নেই, দরজা জানালা সব বন্ধ। ইভেন তখন এটাকে আপনি কি ব্যাখ্যা দিবেন এটার?
বলব বলব যে এক্সপেরিয়েন্স করতেছে তার কোনো ধরনের হ্যালুসিনেশন এর সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি আপনি, আসিফ ভাই এবং সকলেই যদি বসেন, তখন যদি এরকম হয়, সবাই যদি শুনেন এবং কথা বলতে পারেন তখন?
ও, হোল্ড অন ভাই, ভাই শুনেন, থামেন। এরকম আজগুবি কথাবার্তা বহু শোনা যায়। ওই জিন-টিনের আজগুবি কথাবার্তা এরকম বহু শোনা যায়। এই জিন।
হ্যালো ফারাজ ভাই, হ্যালো, আমি কথা শুনতে পাচ্ছি না। হ্যালো, হ্যালো।
উম আচ্ছা সরি ভাই, আমার একটা ফোন কল, সরি, আমার একটা ফোন কল আসছিল।
হ্যাঁ ফারাজ।
আমি একটু ইয়ে হয়ে গেছিলাম, সরি।
ও আচ্ছা, আমি আরো ভাবলাম যে আমার এখানে প্রবলেম হয়েছে কিনা।
আম না, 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 আপনার এখানে সমস্যা নেই। আমার এখানে, সরি, আমি খুবই দুঃখিত। একটু বলে দেই আমি যে এই জিন-টিনের অনেকগুলো দাবি আছে কিন্তু এটা সম্পর্কে কোনো প্রমাণ নেই ভাইয়া। আপনারা পার্সোনালি অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে পারেন।
আচ্ছা,
একবার একটু একটু শেষ করি। আপনার পার্সোনালি কি এক্সপেরিয়েন্স করছেন এটা আমার ভেরিফাই করার কি নাই, কোন ধরনের কোন ওয়ে নাই। যদি আমার কাছে কোন ভেরিফাই করার ওয়ে না থাকে, আপনার কথাগুলো শোনা ছাড়া আমার কাছে আর কোন মানে ইয়ে নাই আসলে।
জি জি।
ওটার কোন ধরনের ভ্যালিডিটি দেওয়ার কোন ওয়ে নাই।
আচ্ছা,
আপনাদের কাছে যদি কোন এভিডেন্স থাকে যে আপনারা ৪-৫ জন বসে বসে শুনছেন এরকমটা না।
জি
কজ আপনারা ৪-৫ জন মিলে তো মিথ্যা কথা বলতে পারেন, পারেন না?
জি জি জি।
পারেন তো? তো আপনারা একটা কাজ করেন, এটা কোন একটা test, let me finish my point ভাই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এখন G.
এটার যদি কোন এক্সপেরিয়েন্স পান, এটা কোন একটা টেস্টেবল এভিডেন্স রেখে দেন। ফর এক্সাম্পল আপনি কোন একটা ভিডিও এভিডেন্স রাখতে পারেন। আপনি কোন অডিও এভিডেন্স রাখতে পারেন। কোন কিছুতে যেটা আরকি পরীক্ষা করে নির্ভুলভাবে প্রমাণ করা যাবে যে আপনার সাথে কোন অতি প্রাকৃতিক আব্দুল্লাহ আসলে ঘটছে। ওরকম কোন যদি এভিডেন্স রাখতে পারেন দেন ওটা নিয়ে আরকি ফার্দার আলোচনা করা যায়।
আ-
যদি না যায়, যদি এরকম এভিডেন্স না থাকে, দেন ভাই আপনার মুখের কথার অ্যাকচুয়ালি কোন অবজেক্টিভ ভ্যালু নাই আরকি।
জি, বুঝতে পেরেছি। আমি বলতেছি না যে ভাই এটা বিশ্বাস করতে হবে, আমি শুধু জানতে চাচ্ছিলাম যে যদি এরকমটা হয় আপনার সাথে, সেই ক্ষেত্রে এটার ব্যাখ্যা আপনার কাছে কি হবে ভাই?
কি হবে ভাই? যদি এরকম ৪-৫ জন মিলে শুনি, আমরা দেখার চেষ্টা করব আমাদের সাথে কেউ প্র্যাংক করতেছে কিনা।
দেখলেন যে প্রাঙ্ক নাই, ইভেন এরকম কিছুই হইলো, সেক্ষেত্রে ব্যাখ্যাটা কি হবে?
যদি আমরা কোনো ইয়ে না পাই যে সোর্সটা কোথা থেকে আসতেছে, তাহলে আমরা এই কনক্লুশনে পৌঁছাবো যে আমরা জানি না সোর্সটা কি।
আচ্ছা, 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 ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আরেকটা কথা আছে আপনার কাছে, সেটা হচ্ছে যে এই মানে স্বপ্নে ব্যাখ্যাটা কি আপনাদের কাছে ভাইজান?
স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্ন আর কি। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে কোনো অতিপ্রাকৃতিক ব্যাখ্যা এটার সাথে আমি যুক্ত করি না।
আচ্ছা, আমি আরেকটা জিনিস, না, মানুষ কেন স্বপ্ন দেখে ভাইজান, এই এই সম্পর্কে কি কিছু আমাকে ধারণা দিতে পারবেন?
আপনি একটু গুগল সার্চ করেন মানুষ কেন স্বপ্ন দেখেন, ChatGPT করেন মানুষ কেন স্বপ্ন দেখেন। তো আপনার যখন আমি একটু রাফলি যদি আপনাকে বলি, মানুষ সারাদিনে যে জিনিস এক্সপেরিয়েন্স করে সেটারই কিছু খণ্ডাংশ তার মাথায়, তার সাবকনসিয়াস মাইন্ডে চলতে থাকে এবং সেটারই কিছু অংশ সে স্বপ্নে দেখে।
হুম।
এটার মধ্যে কোনো অতিপ্রাকৃতিক এলিমেন্ট, যেমন আপনারা কোনো জিন পরী বা ভূত প্রেত নিয়ে এসে আপনার কোনো কিছু দেখাইছে, এরকম কি নাই, এরকম কোনো এভিডেন্স নাই। বুঝা গেছে?
আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে ভাইজান, মন বলতে আসলে কি কিছু আছে নাকি সবই হচ্ছে ব্রেইন?
এটা কি মন জিনিসটা কি? আমি মানে এটা কাব্যিক পয়েন্ট অফ ভিউ থেকে মানুষ হাজার বছর ধরে মন বলতেছে, হৃদয়। মানুষ মনে মনে করতো যে হৃদয় দিয়ে মানুষ চিন্তা করে। ওইটারই একটা আলাদা ভার্সন মন। ওইটা ছাড়া কি আর কোনো মনের ইয়ে আছে? আর কোনো কেউ আছে যে মন মানে আর কোনো এভিডেন্স আছে নাকি যে ব্রেইন ছাড়া অন্য কিছু দিয়ে মানুষ চিন্তা করতে পারে?
না, না, ওইরকম কোনো কিছু নাই। আচ্ছা, এই ইসলাম ধর্মের অনেকেই একটা কোশ্চেন করে ভাইজান, সেটা হচ্ছে যে পিরামিডের রহস্যটা কি? ওই সময় তো এত মাপজোক ছিল না, এত বড় পাথর দিয়ে এত সুন্দর করে মানে কিভাবে ডিজাইন করে বানায়?
ভাই শুনুন, আমি আপনার বেসিক বলে দিই ভাই। আপনার এই মানে উদ্ভট কোশ্চেন তো রিপিটেশন আসতেছে, আমি আপনাকে বেসিক বলে দিই। যে প্রশ্ন সম্পর্কে যে যে ধরনের প্রশ্ন আসছে আপনার মাথায়, যে সম্পর্কে আপনার কাছে ভেরিফায়েবল মানে পরীক্ষাযোগ্য কোনো উত্তর নাই। আপনি মনে করতে পারতেছেন না যে এটার উত্তরটা কি হবে। এটার কোনো রেশনাল উত্তর নাই। সেখানে আপনি কি বলবেন? ভাই আমি জানি না। ধরেন পিরামিড কিভাবে তৈরি করা হয়েছে এটা মোটামুটি এস্টাবলিশড যে কিভাবে তৈরি করছে পিরামিড এসে। ধরেন আপনি ওই সময় জন্মাইছেন যে সময় পিরামিড কিভাবে তৈরি করা হয়েছে এটা আপনি জানেন না। আপনার অনলি অ্যান্ড অনলি রেশনাল উত্তর হচ্ছে কি আপনি জানেন না পিরামিড কেমনে বানাইছে। That's it. আপনি জানার চেষ্টা করবেন পিরামিড কেমনে বানাইছে। বাট যেহেতু আপনি জানেন না পিরামিড কেমনে বানাইলো, সেহেতু জিন পরি এসে, এলিয়ান এসে, ভূত প্রেত নিয়ে এসে পিরামিড বানাইছে। এই ধরনের কথা হচ্ছে উদ্ভট কথাবার্তা। বেসিক মানে আপনি কি ফাউন্ডেশনটা বুঝতে পারছেন যে আপনি চিন্তা করবেন কিভাবে?
ফারাজ ভাই, আমারও তো আপনার কাছে একটা প্রশ্ন আছে ফারাজ ভাই।
হ্যাঁ।
আপনি আমার প্রশ্নটারও একটু উত্তর দিয়েন। ফারাজ ভাই, আমি এই যে মানে আমি সবার মুখে শুনছি কফি খেলে নাকি ঘুম কাইটা যায়। কিন্তু আমি ডাবল এসপ্রেসো খাই। খাওয়ার পর আমার ঘুমায় ঢাইলসা ঘুম আসে। ভাই, আমি এক্কেরে ঘুমায় যাই। এটার কাহিনী কি? এটাতে তো ভাই কি প্রমাণ হয় বলেন তো ফারাজ ভাই, এটা কেমনে হইল?
রেড মিট খাওয়া বন্ধ করেন আসিফ ভাই, তাহলে ঠিক হয়ে যাবে।
না, না ভাই, উত্তর দেন, উত্তর দেন। এই তো উত্তর দিতে পারলেন না। এটা থেকে তো নিশ্চয়ই আ আ আল্লাহর অস্তিত্ব প্রমাণ হয়। তাই না ফারাজ ভাই?
সেটাই তো ভাই, সবাই যদি ঘুমায় আর আপনি যদি না ঘুম আসে আপনার, তার মানে তো একটাই উত্তর। এর মধ্যে নিশ্চয়ই কোনো জিন পরী আসর আছে, আল্লাহ বিল্লাহর হাত আছে। নাহলে তো এটা হওয়াই সম্ভব না, রাইট?
কিছু না কিছু তো আছে। আপনি তো উত্তরও দিতে পারলেন না। তার মানে তো আমার কথাটা সত্য নাকি?
হুম। যেহেতু আমি উত্তর দিতে পারি নাই সেহেতু তো যেকোনো ক্লেইমই সত্য এই সম্পর্কে, রাইট?
অবশ্যই, অবশ্যই। যেহেতু আপনি
এবং ওই ক্লেইম সপক্ষে কোনো এবং ওই ক্লেইম সপক্ষে কোনো এভিডেন্স আসলে দরকার নেই। তাই তো আসিফ ভাই?
আর কি দরকার? এটাই আপনি উত্তর দিতে পারলেন না। এটাই তো প্রমাণ করে যে আল্লাহই এটা ঘটাচ্ছে। যে আমি <chuckles> আমার ক্ষেত্রে <unintelligible> তাই না?
Exactly, exactly.
তাইলে আবার আপনার এই
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আসিফ ভাই।
যে এরপরেও কি আপনারা অবিশ্বাস করবেন? এরপরেও নাস্তিকদের মত কথা বলবেন? কিভাবে? কেন, কেন, কেন বলেন?
হুম। জি, সেটাই, সেটাই ভাই।
আচ্ছা,
হ্যাঁ।
হুজুরদের আরেকটা কথা বলে যে প্রমাণ দিচ্ছে, সেটা হচ্ছে একটা সাগর আছে লোহিত মনে হয়, যেখানে দুইটা হচ্ছে পানি একত্রিত হয় না। এটা কেন হয় না? তারা এগুলো হচ্ছে ব্যাখ্যা সামনে তুলে যে আল্লাহ আছে প্রমাণ করতে যে। তো এই সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
২ সমুদ্রের ২ সমুদ্রের পানি একটা জগে নিয়ে আপনি কি একটু ঢাইলা দেখছেন যে একত্রিত হয় না আলাদা হয়ে বইসা থাকে ২ টা পানি? এটা কি আপনি দেখছেন ভাই?
না, কিন্তু এটা নিয়ে তো মানে ভিডিও আছে যে পানি হচ্ছে এক সাইড নীল আর এক সাইড হচ্ছে অন্য কালার, একত্রিত মিশছে না।
ওকে, ২ পাশে গিয়ে আপনি জাহাজে করে ২ পাশে এই পাশ থেকে একটু পানি নিলেন, ওই পাশ থেকে আরেকটু পানি নিলেন। পানি ২ টা যেহেতু মিশ্রিত হবে না, পানি ২ টা যেহেতু পানি ২ টা যেহেতু মিশ্রিত হইতেই পারবে না, তার ২ টার ক্যারেক্টারই যেহেতু ভিন্ন, সেহেতু একটা গ্লাসে নিয়া ঘুঁটা দিলে তো নিশ্চয়ই ২ টা আপনি দেখতেই পাবেন যে ২ টা আলাদা বা সাইডে, সাইডে রয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। ফাইন। ওইখানে পানি মিশ্রিত আসিফ ভাই
এটা তো আপনি দেখতেই পাবেন। কয়েকদিন রাইখা দিলেন, দেখলেন যে এটা মিশে কি মিশে না। এরকম কি কোন টেস্ট করছেন ভাই?
না ভাইজান, টেস্ট করি নাই। আসলে আমি জানতে চাচ্ছিলাম যে এই কথাগুলো ওনারা বলে হচ্ছে আল্লাহর প্রমাণটা দিতে চায় যে আল্লাহ আছে, একজন আছে যিনি এগুলা হচ্ছে করেন। এজন্যই আমার জানতে চাওয়া।
যদি ২ টা পানি একত্রিত না হয় তা থেকেও বা আল্লাহর অস্তিত্ব কিভাবে প্রমাণ হয় সেটাও তো আরেকটা আ ইয়া বিষয় মানে প্রশ্ন তৈরি হবে, তাই না? ২ টা যদি একত্রিত না হয় মনে করেন কোন একজন ব্যক্তি এই জিনিসটা কোন একটা প্রাকৃতিক ঘটনা দেখছে। বৃষ্টির পানি জমায় রাখলে আ আ এক জায়গায় রাইখা দিলে বৃষ্টির পানিটা বাতাসে অদৃশ্য হয়ে যায়। এটা যদি একটা গ্রন্থে লেখা থাকে তারপর যদি কেউ দাবি করে যেহেতু এই জিনিসটা সত্য, বৃষ্টির পানি জমায় রেখে একটা পাত্রে রাইখা দিলে রৌদ্রের ভিতরে রাইখা দিলে এটা হাওয়া হয়ে যায়, আকাশে মিলায়া যায়। যেহেতু এটা সত্য, যদি এটা সত্য না, আপনি যে ২ সমুদ্রের পানির কথা বলছেন যদিও এটা সত্য না। তারপরেও যদি আমরা ধরে নেই যে এই ধরনের কোন একটা ইনফরমেশন সত্য, সেটা যদি একটা গ্রন্থে থাকে, তাহলে এইখান থেকে কিভাবে এই কনক্লুশন এ আসা যায় যে ওই গ্রন্থে যা যতগুলা ক্লেইম আছে সবগুলাই তাতে সত্য হবে। এই সিদ্ধান্তে কিভাবে আপনি আসতে পারেন বলেন তো?
না না না, সেটাতে ভাইয়া অবশ্যই আসা যায় না।
তাহলে তো আর কোন মানে এগুলা খুবই ইয়া কোয়েশ্চেন হয়ে গেল।
না না, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে ওরা যেভাবে প্রমাণ দেয় এগুলা জানার ছিল আপনাদের থেকে।
<clears throat> আচ্ছা ঠিক আছে। একটু দাঁড়ান আসিফ ভাই, আমি দাঁড়ান।
Thank you ভাইয়া।
কোরআন আয়াতের প্রমাণ দেয় ভাই আপনারা মিলান না কেন? তারা প্রমাণ দেয় ফাইন। তাদের প্রমাণ দেওয়া দরকার, তাদের ধান্দা চালানো দরকার দেয়। আপনারা নিজে মিলান না কেন?
হুম, তারপর
আচ্ছা, কিন্তু হ্যাঁ, এটা ঠিক। আমি এটা বিশ্বাস করি।
এটা একটু পড়েন তো ইয়ে ভাইয়া, একটু এটা আয়াত একটু পড়েন। আয়াতে কি লেখা?
আর তিনি দুটো সাগরকে একসাথে প্রবাহিত করেছেন, একটি সুপেয় সুস্বাদু, অপরটি লবণাক্ত ক্ষার বিশিষ্ট। এবং তিনি এতদুভয়ের মাঝখানে একটি অন্তরায় ও একটি অনতিক্রম্য সীমানা স্থাপন করেছেন। তিনি সমুদ্রকে দুধারায় প্রবাহিত করেছেন।
আচ্ছা। আচ্ছা, একই আয়াতের ভিন্ন ট্রান্সলেশন আরকি। ভাইয়া, দুই সমুদ্র মানে সমুদ্রে কি আ আ ১ম এ এটা আমারে বলেন। ভাই, স্বাদু পানির বা মিষ্টি পানির কি কোন সমুদ্র আছে? সাগর আছে দুনিয়াতে?
না।
আচ্ছা। তাহলে উনি বলছে ২ টা সাগর আছে। একটা কি সাগর? একটা হচ্ছে মিষ্টি পানির সাগর, একটা লবণাক্ত বা ক্ষার বিশিষ্ট সাগর, তাই না?
জি, জি, জি।
আল্লাহর এই কথা তো ভুল যে ২ ধরনের সাগর আছে সেটা দুনিয়াতে নাই। আছে এক ধরনের সাগর যে সবগুলো হচ্ছে গিয়ে আপনার লবণাক্ত। ফাইন। ধরেন স- লব- একটা সমুদ্র আছে যেটা হচ্ছে পানি সুস্বাদু, আরেকটা হচ্ছে লবণাক্ত। ভাইয়া, সুস্বাদু পানির সাথে লবণাক্ত পানি কি মিশে না?
হ্যাঁ, মিক্সড হয় তো।
তাইলে ভাইয়া আপনি যেই প্রমাণের কথা বললেন, প্রমাণটা কি সখী প্রমাণ না কি প্রমাণ?
হায়, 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 হায়! কয়
না, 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 বুঝতে পারছি ভাই আমি।
আচ্ছা, এই যে বাংলাদেশের যে নদীগুলা আছে ভাই, এই যে বাংলাদেশের নদী থেকে তো পানিগুলা গিয়ে সমুদ্রে গিয়া পড়ে, তাই না ভাই?
হ্যাঁ।
জি, জি, জি।
বঙ্গোপসাগরে নদী মানে বঙ্গোপসাগরের মোহনা দিয়ে সমুদ্রে গিয়ে পড়ে। প্রতি বছর টনে টন কি টন পানি ওই যে ওইখান থেকে আইতাছে, নদী থেকে আইতাছে, গিয়া সমুদ্রে গিয়া পড়তেছে, তাই না?
জি, জি, জি।
বঙ্গোপসাগর তো তাইলে এতদিনে মিঠা পানি হয়ে গেছে নাকি? ওরা তো মিশে না। ওরা লবণাক্ত পানির সাথে তো মিঠা পানি মিশবে না। যেটা কোরআনে বলা আছে। তাইলে তো বঙ্গোপসাগর পুরোটাই তো এখন মিঠা পানিতে পরিণত হওয়ার কথা নাকি?
না, সেই কথা মোতাবেক তো তাই। আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই।
না, বঙ্গোপসাগর এখনো বঙ্গোপসাগর তাইলে কোরআন মানে না, তাই নাকি? বঙ্গোপসাগর <chuckles> কোরআনের পাত্তা দিল না। কি একটা অবস্থা দেখেন ভাই। নাস্তিক, এই বঙ্গোপসাগরটাও নাস্তিক হয়ে গেছে।
<chuckles> আচ্ছা ভাইজান, আমি আরেকটা কথা বলতে চাই, সেটা জাস্ট মানে এমনিতেই। তারপর হচ্ছে আমি চলে যাবো, আরেকজনকে আইনেন। সেটা হচ্ছে আপনি কিছুক্ষণ আগে আলোচনায় বলেছেন যে জিব্রাইলকে প্রমাণ করতে। এখন বাই এনি চান্স আপনার সামনে কেউ এসে বলতেছে কোনো মানুষ না কিছু না, এমনিতেই যে আমি জিব্রাইল, তখন আপনি এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
ভেরিফাই করব সে আসলেই জিব্রাইল কিনা।
হুম, সেটা কিভাবে করবেন? মানে অনেক কিছু জিজ্ঞেস করে এভাবেই তো নাকি?
জিজ্ঞেস করে প্রমাণ চাইব সে নাকি পাখার মানে তার নাকি ৬০০ টা পাখনা আছে। আমি ১ম এ দেখতে যাব তোর ৬০০ টা পাখনা আগে দেখা আমারে। সো তুই ৬০০ পাখনা দিয়ে তুই কি করস?
হ্যাঁ,
বেকুব কথাকার। ৬০০ পাখনা দিয়া ২ টা পাখনা হইলেই চলে।
জি।
তুই ২ টা পাখনা দিয়েই তোর চলে। আর পাখনা প্রযোজ্য হইতেছে বায়ুমণ্ডলে, পৃথিবীর বায়ুমণ্ডলে। তুই তো মহাশূন্যে উইড়া বেড়াস। তোর পাখনা দরকার কি? বেকুব কোথাকার। বইলা ২ টা কানমলা দিমু আগে।
<chuckles> আচ্ছা, যদিও এখন একটা মানে আমি ১ম একটা কথা বলেছিলাম, সেটার কোনো ভিত্তি মানে কোনো প্রমাণ নেই আমার কাছে। কিন্তু যদি আপনাদের সাথে আমার বা দেখা হইতো বা থাকতো, সেক্ষেত্রে আপনাদের সাথেও আমি এই জিনিসটা এক্সপেরিমেন্ট করাইতাম বা কখনো যে আমরা একটা সত্য ঘটনা, যদিও এটার ভিত্তি নাই বা এই অর্ণব ভাই বলল যে এটার কোনো প্রমাণ নাই, সেটা আমরা বিলিভ করব না। বাট হ্যাঁ, যে কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো বা আমরা খালি চোখে দেখি না বা কিছু না, যেরকম হচ্ছে আমরা সবাই মিনকেতা জিন যেরকম জিনিস একটা জিনিস। তো ঘরে ছিলাম, ঘরে কোনো দরজা জানালা অফ ছিল, একটা মোমবাতি ছিল।
আচ্ছা বুঝছি ভাই, এই সমস্ত এই সমস্ত ভূত এফএম গল্প শুনতে চাই না ভাই।
তো কেউ এরকম কিছু আরকি হইছে।
ভূত এফএম গল্প শুনতে চাই না ভাই।
জি, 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 জি।
আল্লাহর রাস্তে মাফ করেন ভাই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। Thank you, thank you ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন।
ওকে, ওকে, ওকে।
ভূত এফএম আমাদের চ্যানেল তো ভূত এফএম না যে এই গল্প আমাদের শুনতে হবে। ফারাজ ভাই, আপনি কি কিছু